আজ ভারত বনাম অস্ট্রেলিয়ার যে 5 নম্বর টি20 ম্যাচ হতে চলেছে গাবাতে, অর্থাৎ সিরিজের লাস্ট ম্যাচ টি20 সিরিজের এবং পুরো সিরিজের যে লাস্ট ম্যাচ হতে চলেছে গাবাতে, সেটা অস্ট্রেলিয়াওয়ালাদের জন্য নর্মাল ম্যাচ হলেও আমাদের জন্য যুদ্ধ রে ভাই, যুদ্ধ করতে হবে আমাদেরকে, বুঝলে? এবার তোমরা হয়তো বলবে খায়রুলদা খেপে মেপে গেল নাকি গো, এদের যুদ্ধ করবে কেন গো? আমাদের ছেলেরা ক্রিকেট খেলে তো, ওরা ক্রিকেট খেলতে নামবে, নেবে হারিয়ে দেবে, তাই সিরিজ আমাদের নামে করে দেবে। এত সহজ নয় ভাই, এত সহজে পারবে না সিরিজ আমাদের নামে করতে। কারণ 2013-র পর থেকে নাকি অস্ট্রেলিয়া টি20 এই গ্রাউন্ডে, মানে যে গ্রাউন্ডে খেলা হবে আজকে, সেটাই আনডিফিটেড, কেউ হারাতেই পারেনি ওদেরকে ভাই। যারাই যায় তাদের কি পাঁচড়ে দেয় সে, বাকি অন্য জায়গাতে তোমরা হারাতে পারো বাবা, বাট 2013-র পর থেকে মানে প্রায় 15 বছরের ভাই ওদের স্ট্রিক আছে যে ওই গ্রাউন্ডে নাকি ওরা হারেনি। তাই কালকে আমাদেরকে ইতিহাস গড়তে হবে এক কথায় বলতে গেলে, তবে যে আমরা এই সিরিজটা জিততে পারবো। আমার তো ভেতরে ধুকুর ধুকুর করছে ভাই, কোথাও সিরিজটা ড্র না হয়ে যায়। হারবো তো না, এইটা একটা ভয় নাই, তবু একটা সিরিজ জিতে তো আলাদাই মজা। তোমরা কি ভাবলে আমি ভয় খাবো? আরে ঘোড়ার ডিম ভয় খাবো, কাজ দেবো ওদেরকে, ওরা কি ভাবছে পারবো না ওদেরকে হারাতে? দুটো অলরেডি দিয়ে দিয়েছে, এবার হ্যাট্রিক হবে, দেখো না কালকের ম্যাচটা আমরা জিতবো, বুঝলে? তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু টুকটাক আলোচনা করা যাক যে কেমন হতে পারে কালকের ম্যাচের প্লেইং 11, কেমন আর কি খেলাধুলা হবে। কারণ ব্যাটিং অর্ডার তো আমাদের ঠিক নাই ভাই, কে কখন ব্যাটিং করতে আসে বোঝা মুশকিল, মানে পিওর আনপ্রেডিক্টেবল একদম, মানে ভাই গেসই করা যাবে না কে ব্যাটিং করতে আসবে। আবার অনেকজনই আমাকে রাগ দেখাচ্ছে যে তুমি গিলের হেটার হয়ে যাচ্ছ, তুমি গিলকে নিয়ে কত বাজে বাজে কথা বলছো। তাই সত্যি ভাবলাম যে একটু গিলকে নিয়ে আলোচনা করা যাক যে আমি সত্যি কি কিছু ভুল বলেছি নাকি ঠিকই বলেছি। আর তাছাড়াও সাউথ আফ্রিকা আমাদের পার্ট মেরে দিয়েছে ভাই, আমাদের কুলদীপ যাদবকে ভাই ব্যাটিং করতে আসতে হয়েছে, ভাবো ভাই। হ্যাঁ, মানে নাইট ওয়াচম্যান এসছে আমাদের কুলদীপ যাদব। ওই যে আমাদের আনঅফিসিয়াল একটা টেস্ট ম্যাচ চলছে না ইন্ডিয়া এ এবং সাউথ আফ্রিকা এ, তোমাদেরকে আমি আগেই বলেছি ভাই আপডেট আমি দেবো, মানে আপডেট আমি দেবো। যদি প্রথম দিন ভাই গ্যাপ হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিনের খেলা শেষ হয়েছে। এর আগে টেস্ট ম্যাচটা আমরা জিতে গেছি, বাট এই ম্যাচে আমাদের ক্যাঁতায় আগুন লাগিয়ে দিয়েছে ভাই অলরেডি, বুঝলে? 3টে উইকেট পড়ে গেছে পটাক পটাক করে দিয়ে কুলদীপ এসছে নাইট ওয়াচম্যান বাঁচাতে। আবার শোনা যাচ্ছে নাকি সঞ্জুর খবর আবার উঠেছে, সঞ্জু নাকি আবার যাচ্ছে ভাই সিএসকেতে, বুঝলে? মানে চারিদিকে নানা রকম খবর উঠেছে, আবহাওয়া ঘুরে বেড়াচ্ছে, সব গরম গরম খবর। তাই ভাবলাম চলো তোমাদের সাথে টুকটাক আলোচনা করা যাক, শেয়ার করা যাক। তাই চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। কোন দিক থেকে শুরু করি বলো দেখিনি? আচ্ছা চলো আগে সঞ্জু স্যামসনের কাছ থেকে শুরু করা যাক। সঞ্জু স্যামসনের মধ্যেখানে ভাই খবর এলো যে সঞ্জু স্যামসন নাকি দিল্লিতে যাচ্ছে, তাও ট্রিস্টান স্টাবের বদলে। প্রথমে তো আমি চমকে গিয়েছিলাম, আমি তোমাদেরকে আপডেটও দিয়েছিলাম যে এই খবরটা নাকি বেরিয়ে আসছে, সঞ্জু নাকি যাচ্ছে দিল্লিতে, আর দিল্লি ট্রিস্টান স্টাব নাকি যাচ্ছে ভাই তোমার রাজস্থান রয়্যালসে। আমি তো চমকে গেলাম, দিল্লিওয়ালারা খেপে গেছে নাকি, ট্রিস্টান স্টাবকে কী জন্য ছাড়বো? নো ডাউট সঞ্জু ভালো প্লেয়ার, তাই বলে ওকে ছেড়ে দেয়, এটা হয় নাকি? তারপর আবার খবর বেরিয়ে এলো যে না, ওরা ট্রিস্টান স্টাবের সাথে আবার সামির রিজভিকেও চেয়েছে, মানে সাইডে একটা প্লেয়ার চেয়েছে। দিল্লি ওই জন্য বলে দিয়েছে নমস্কার ভাই, তোদের সঞ্জু আর লাগবে না, তোরা রেখে দে। আবার আজকে গরম গরম কী খবর বেরোচ্ছে, চেন্নাইয়ের সাথে নাকি আবার, মানে যারা প্রথম থেকে রেসে ছিল তারাই আবার ফিরে এসছে চেন্নাইয়ের সাথে নাকি ভেতরে ভেতরে ভাই এদের কথা অনেক দূরে এগিয়ে গেছে। মানে কি আর বলবো ভাই, সঞ্জুকে তোমরা নিয়ে নাও সিএসকে বলার, বুঝলে? আমার মনেই হচ্ছে যে ঘুরে ফিরে দিন শেষে সঞ্জু ওই সিএসকেতেই যাবে, তাই তোমরা বেশি দেরি করো না, কি সিএসকে ফ্যান্সরা তোমরা নিয়ে নাও বাবা সঞ্জুকে, তারপর যা হয় হবে দেখা যাবে।
তা খবর বেরিয়ে আসছে নাকি যে সঞ্জুকে নেওয়ার জন্য নাকি সিএসকে রাজি হয়ে গেছে, তারা একটা টপ প্লেয়ার দেওয়ার জন্য রাজি হয়ে গেছে ভাই। ফাইনালি টপ প্লেয়ার মানে আর কি টপ লেভেলের প্লেয়ার একটা দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। তারা বর্তমানে সেই প্লেয়ারটার সাথে কথাবার্তা বলছে, মানে তাকে জিজ্ঞাসা করছে যে তুমি যেতে ইচ্ছুক কিনা, তুমি কমফোর্টেবল কিনা, তুমি রাজি আছো কিনা, মানে তার মতামত নিচ্ছে আর কি। যদি সে রাজি থাকে, সে যেতে চায়, তাহলে ভাই এই ডিলটা আশা করছি এইবারে ক্লোজ হয়ে যেতে পারে, বুঝলে তো। যতটা সম্ভব শিবম দুবেই হবে ভাই টপ প্লেয়ার, কারণ তাছাড়া তো আমি টপ প্লেয়ার খুঁজে পাচ্ছি না। অনেকজনই টার্গেট করছে যে রবীন্দ্র জাডেজা, রবীন্দ্র জাডেজা, আমার মনে হয় না ভাই জাড্ডুকে ছাড়বে না সিএসকে, যত যাই হয়ে যাক। ছাড়ার মতন হলে শিবম দুবেকে আমি একমাত্র দেখতে পাচ্ছি ছাড়ার মতন, বাকি আর কাউকে খুঁজে পাচ্ছি না। যাই হোক, এবার আছে আমার 2 নম্বর আপডেটের দিকে, যে সাউথ আফ্রিকার সাথে যে আমাদের টেস্ট সিরিজটা চলছে, তা প্রথমটা তো আমরা জিতে গেছি ভাই সাউথ আফ্রিকা এর সাথে। আর দ্বিতীয় ম্যাচটা শুরু হয়েছে কালকে থেকে, যেখানে সাউথ আফ্রিকা জেতার পরে ওরা ফার্স্টে বল করবো বলে। ব্যাটিং আমাদের যে কী জঘন্য ব্যাটিং শুরুয়াত, যেমন আমার জামাইদার বাজে পারফরমেন্স, সেরকম অভিমন্যু ইসমারানের বাজে পারফরমেন্স, সেরকম আমাদের দেবদত্ত পাডিক্কালের বাজে পারফরমেন্স, সেরকমই সাই সুদর্শনের বাজে পারফরমেন্স, আমার সেরকমই রিশুদার বাজে পারফরমেন্স, মানে কেউ কেউ একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি। একমাত্র ডিজে অর্থাৎ ধ্রুব জুরেল, যে ভাই একদম টপ ক্লাস, মানে একবারে চুমু পারফরমেন্স দিয়েছে ভাই, তোমার 175 বলে 132 রান মেরেছে, বাকি সব একবারে জঘন্য পারফরমেন্স দিয়েছে, দিয়ে 225 রানেই 10টা আমাদের উইকেট পড়ে গেছে। তারপরে এসছে ওদের ব্যাটিং, ওদের ব্যাটিংয়েও ওরা মোটামুটি তোমার 221 রান মতন বানিয়ে অল আউট হয়ে গেছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে সবাই মোটামুটি ভালো বল করেছে, প্রসিদ্ধ কৃষ্ণা I think 3টে উইকেট নিয়েছে, বাকি সবাই ভাগযোগ করে দুটো একটা করে উইকেট নিয়েছে। দিয়ে আবার আজকে এসছে আমাদের ব্যাটিং, ও মা গো, আজকে আমাদের ব্যাটিং এসি ভাই 78 রানে 3টে উইকেট পড়ে গেছে পটাক পটাক করে। অভিমন্যু ইসওয়ারান আজকেও ডাক মেরেছে, প্রথম ম্যাচেও ডাক মেরেছিল, আজকের ম্যাচেও ডাক মেরেছে। আচ্ছা তোমার ধ্রুব জুরেলও আজকে মনে হয়, ধ্রুব জুরেল কেন সরি, সাই সুদর্শনও আজকে তোমার 33 রানে আউট হয়ে গেছে, আর দেবদত্ত পাডিক্কালও 21 রানে আউট হয়ে গেছে। দিয়ে আমাদের নাইট ওয়াচম্যান হিসেবে কুলদীপ যাদব এসছে ভাই বাঁচানোর জন্য। যা হোক করে আজকে আমরা বেঁচে গেছি, 78 রানে 3টে উইকেট পড়েছে, বর্তমানে 112 রানের লিডে আছি আমরা। পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে ভাই অভিমন্যু ইসওয়ারান একদমই বাজে পারফরমেন্স হয়েছে, দুটো ম্যাচে পরস্পর ডাক। সাই সুদর্শনও খুব একটা খাস পারফরমেন্স দিইনি, মানে এক কথায় বাজে বলতে গেলেই চলে। কিছুদিন পর এই 14 তারিখ থেকে টেস্ট সিরিজ শুরু হবে, আর এই ভাই সাহেবদের পারফরমেন্স দেখো না, প্রথম ম্যাচে সাই সুদর্শন পারফরমেন্স দিয়েছে তোমার, প্রথম ম্যাচে কেন সরি প্রথম ইনিংয়ে সাই সুদর্শন পারফরমেন্স দিয়েছে 17 রানের, দ্বিতীয় ইনিংয়ে 33 রানের। আচ্ছা তারপর দেবদত্ত পাডিক্কাল প্রথম ইনিংয়ে 5 রান, দ্বিতীয় ইনিংয়ে তোমার 21 রান। এরম করলে কী করে হবে? হ্যাঁ গো, ওরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন বুঝলে, সাউথ আফ্রিকা আসছে আমাদের সাথে খেলতে, আর আমাদের ছেলেরা যদি এরকম পারফরমেন্স দেয় কী করে কী হবে বলে দেখিনি। বর্তমানে আমার জামাইদা তোমার টিকে আছে, এখন আছে 26 রানে জামাইদা, আর কুল্লুদা আছে বর্তমানে 0 রানে, 4টে বল খেলেছে। দিয়েই আমাদের হালাত কী জানি কী হবে ভাই, দেখা যাক এবার কি হয়। যাই হোক, এবার চলে আসে আমাদের মেন অর্থাৎ মূল আলোচনায়, যে কালকের ম্যাচে আমাদের কি হতে চলেছে। কালকের ম্যাচে কিছুই হবে না ভাই, কালকের ম্যাচে আমাদেরকে হিস্ট্রি ক্রিয়েট করতে হবে, কারণ শোনা যাচ্ছে যে 2013-র পর থেকে নাকি ওরা আনবিটেন, ওখানে এখনও অবধি ওরা 8টা ম্যাচ খেলেছে, যার মধ্যে 7টা জিতেছে, একটা হেরেছে। হ্যাঁ 88%-এর উইন পার্সেন্টেজ, এটা কীরকম হলো? এগো আমি ভুল স্ট্যাট টুকে নিয়ে চলে এলাম নাকি? এ তো আনবিটেন মানে তো তাহলে একটাও হারবে না। ও এই না না, এটা ওভারঅল মনে হচ্ছে, বুঝলে তো। এখানে এরা এখনও অবধি 8টা ম্যাচ খেলেছে, তার মধ্যে 7টা জিতেছে, একটা হেরেছে, দিয়ে 88%-এর উইন পার্সেন্টেজ আছে। তবে এটা তো শিওর ভাই যে 2013-র পর থেকে এরা এখানে একটা টি20 ম্যাচ হারেনি, মানে স্বাভাবিক কালকে আমাদেরকে ইতিহাস গড়তে হবে। আর আমাদের ছেলেদের প্রতি আমার 100% ভরসা আছে ভাই, এরা কাচড়ে দিতে পারবে, বুঝলে তো। মানে এরা যা মুডে আসছে কাচড়ে দেবে এরা, কোনো ডাউট নেই। বাকি এবার যদি চলে আসে প্লেইং ইলেভেনের দিকে, তাহলে প্লেইং ইলেভেন তো আমার মনে হয় সেমই থাকবে। ব্যাটিং পজিশন কেমন হবে বোঝা মুশকিল ভাই, বাট প্লেইং ইলেভেনে ওপেনিং তো অবভিয়াসলি অভিষেকের সাথে আমাদের গিল দাই করবে। এবার অনেকেই বলছিলে দাদা তুমি আস্তে আস্তে গিলের হেটার হয়ে যাচ্ছ, তুমি গিলকে হেট করছো। এই সত্যি গিলকে হেট করছে? না না, গিলের হেটার না, আমি ফ্যান ভাই। আমার খালি আগের দিনের খেলাটা একটু পছন্দ হয়নি, ওই জন্যই আর কি বলেছিলাম ওকে আমি হেট করি না ভাই, আমাদের ফিউচারের স্টারও, হেট কেন করবো বলো? পারফরমেন্স এতদিন ঠিকঠাক দিতে পারছে না, খারাপ লাগছে দেখে যে ছেলেটা চেষ্টা করার পরেও পারছে না, এত চেষ্টা করছে, আবার 117 স্ট্রাইক রেটে খেললো, এটা একটু দেখে খারাপ লাগলো। বাট আমি এর আগের দিনের জন্য ক্রিটিসাইজ করাটা সত্যি খারাপ, কারণ এর আগের দিনে ওই পিচে ভাই খেলাটা সত্যিই চাপের ছিল, সেটা আমাদের ভুল, ওইটার জন্য ক্রিটিসাইজ করাটা উচিত নয়। অবভিয়াসলি এতদিন ধরে যে পারফরমেন্সটা দিয়ে আসছে সেটার জন্য ও ক্রিটিসাইজ হবে, এটা আশা করি গিল ফ্যান্সরাও অ্যাগ্রি করবে, কারণ এতদিন ধরে যে পারফরমেন্সটা দিয়ে আসছে সেটা তো ক্রিটিসাইজ করার মতন বলো ভাই, এটাতে তো রাগ করার কিছু নয়। তবে হ্যাঁ, এর আগের দিনে যে পারফরমেন্সটা দিয়েছে, ওই তোমার 46 রান বানিয়েছে 39 বলে, ওই পারফরমেন্সটাকে ক্রিটিসাইজ করাটা উচিত নয়। যেটা আমি করেছি এটা আমারও পার্সোনালি খারাপ লাগছে যে না, এটা মানে সেই পিচে সত্যি টাফ ছিল খেলা, সেখানে দাঁড়িয়ে ও যেমনই খেলে এসছে ভালো খেলে এসছে। তবে আশা করি যেন কালকের ম্যাচটায় ভালো পারফরমেন্স দেয় ভাই, না হলে আবার সব যেমনকার তেমন জবা খিচুড়ি হয়ে যাবে। আপাতত তো ওপেনার ভাই আমাদের গিলদার সাথে অভিষেক দা, আর আমার মনে হচ্ছে কালকের ম্যাচে কোনো এক্সপেরিমেন্ট করবে না গৌতমদা, বুঝলে, কারণ কালকের ম্যাচটা ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ অস্ট্রেলিয়া যেহেতু এখানে হারে না, তারাও তো জিজান লাগাবে, তারা কেন চাইবে বলে যে সূক্ষ্মদের চলো সিরিজটা হেরে যায়, তারা কি মজা পাবে? তারাও তো চাইবে যে আমরা খেলতে এসেছি মানে ভাই ড্র করবো, অ্যাটলিস্ট জিততে না পারি ড্র তো করতে পারবো, তাহলে ড্র করারই চেষ্টা করবো। তার মানে কালকে ওরা জিজান লাগিয়ে খেলবে, তাই আমাদের জিজিদাও কালকে বেশি এক্সপেরিমেন্ট করবে না, এটা আমার মনে হচ্ছে। তাই 3 নম্বরে আমাদের তোমার সূর্যাদাই আসবে, 4 নম্বরে তিলাকদাই আসবে। সূর্যাদারও তো পারফরমেন্স ঠিকঠাক হচ্ছে না ভাই, ওই নামমাত্র পারফরমেন্স হচ্ছে, লাস্ট 18টা ইনিংয়ে একটাও 50 নাই, গিলদারও একটাও নাই, আর সূর্যাদারও একটাও নাই, ও মোটামুটি ঠেলা গুঁজা পারফরমেন্স হচ্ছে এইগুলো, বুঝলে। ও চলে না ভাই, এগুলো খালি আমরা জিতে যাচ্ছি বলে আর না দেখা করে দিচ্ছি বলে তাই, না হলে এই পারফরমেন্সগুলো চলে না ভাই। তিলাকদারও সেম কেস, তিলাকদার জায়গায় তো আমি মাঝে মাঝে ভাবছিলাম যে একবার আমরা তোমার কি বলে রিঙ্কুকে দিয়েও খেলাতে পারি, বুঝলে, কারণ রিঙ্কুর কথা যেন কারোর মনেই নেই ভাই, ছেলেটাকে যেন জল বওয়ার জন্যই রেখে দিয়েছে যে তুই আসবি জল বয়ে খাওয়াবি আর ঘুরে চলে যাবি, ওকেও তোমরা একটা দুটো ম্যাচ দাও ভাই। হ্যাঁ জানি টিমে জায়গা করানোটা একটু কঠিন হচ্ছে, যেহেতু ও অতটা বল করে না, শিবম দুবে বল করে বলেই তো টিমে আরও জায়গাটা বেশি পাচ্ছে, নাহলে তো অবভিয়াসলি রিঙ্কুই ফার্স্ট চয়েস হতো, কারণ রিঙ্কু তো অলরাউন্ডার নয়, রিঙ্কু বল করতে পারছে না, ওই জন্যই রিঙ্কুর জায়গাটা চাপ হয়ে যাচ্ছে। বাট ওকেও মাঝে মাঝে খেলাও ইয়ার, আমাদের অত ভালো ফিনিশার দেখে খারাপ লাগছে। যাই হোক কালকের ম্যাচের জন্য আপাতত 4 নম্বরে তো আমাদের তিলাক দাই, 5 নম্বরে আমি ধরছি এখনকার জন্য অক্ষর প্যাটেল, 6 নম্বরে তিলক বর্মা, 7 নম্বরে ওয়াসি, 8 নম্বরে জিতেশ, মানে এরকম এবার ওপর নিচেও হতে পারে।
9 নম্বরে বরুণ, 10 নম্বরে জসিদা আর 11 নম্বরে আর্শদীপ, এরকমই কিছুটা হতে পারে প্লেইং 11 আমার যেমনটা মনে হচ্ছে। বাকি দেখা যাক এবার কাল কি হয়। আশা করি আমাদের ছেলেরা সিরিজটা জিতে আসবে, আমার পুরো ভরসা আছে ভাই তাদের উপর। আবার এখন সাইডে তো ভাই WPL-ও আসছে সামনে, বুঝলে তো, মানে এই মাসেরই I think লাস্টের দিকে WPL এর অকশন হবে, সব ফ্র্যাঞ্চাইজিরা তাদের প্লেয়ারকে রিটার্নও করে নিয়েছে, অনেকজনের কাছে অনেক টাকা বেঁচেও আছে। তোমরা যদি WPL নিয়েও আপডেট চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে WPL নিয়েও খবর দেবো, ঠিক আছে? তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।